হালার কি একটা দরজাল বউ বিয়া করছে, আমার প্রতিদিনই দৈরা দৈরা মারে। না, এইটার বিহিত আমি আজকে একটা কর্মই। আমি যদি বউ রাতে মাইর খাই আমার কি ইজ্জত থাকবো? না যদি পাড়া প্রতিবেশী হনে, আজকে তো বউরে মাইরে একবারে তুলা বাই করে হালাম, কোনো কথা হবো না। আজকে বউর একদিন কি আমার 10 দিন, বউরে মাইরে আজকে একবারে ছাতু ছাতু বানাই হালাম।
যাইরা গুলামের ঘরে গুলাম, ও হারা দিন ইটই টই করে ঘুরে, আজকে বাইরে আয়, তোর খবর আছে।
বউ, ও বউ, কই গেলা তুমি? এই যে তোমার নিগা বাজার কইরা নিয়ে আইছি।
পচা মর্দা, ডেলি ডেলি কি আর ইনা এত বাজার করো না গে? হ্যাঁ, ইনা কেরা কুটবো?
হারলি তোরে তোর ব্যবস্থা আমি করতাছি। শালা কি খাচ্ছুনি, কি দজ্জাল বউ আমি বিয়া করছিলাম। এই বউটা বিয়া করে আমি আর শান্তি পাইলাম না। তোর ব্যবস্থা আমি করতাছি, তোর অত্যাচার আর আমার সহ্য হইতাছে না। শালা কি দজ্জাল বউ আমি বিয়া করছিলাম, জীবনটা তামাকাশা হইয়া গেল গা। ঘরে নাই শান্তি, বাইরে নাই শান্তি। বাইরে গেলে বন্ধু বান্ধবে খোটা দেয়, ঘরে এলে বউ জ্বালা দেয়। এই জ্বালা কি আর সহ্য হয়? মনটাই কই নিজের জীবনটারে নিজেই শেষ করে আলাই, একবারে শেষ করে আলাইলাম
এই মর্দার ঘর মর্দা, এত গুনা যে বাজার কইরা নিয়ে এলি, ইনা কুটবো কেরা? তাড়াতাড়ি যা বাজার কুইটায়।
জীবন।
কিরে দোস্ত কই যাস?
জাহান্নামের চৌরাস্তায় যাইতাছি, যাবি তুই?
কিরে দোস্ত হঠাৎ করে এটা কিবা কথা কইলি?
আরে দোস্ত কইস না, বউ খালি দৌড়ে দৌড়ে আমারে মারে, খালি মারে।
শুন তাহলে দোস্ত, কানে কানে একটা কথা কই।
কি কথা দোস্ত? দোস্ত সেই একটা বুদ্ধি দিছস, এতদিন পর তোর কাছ থেকে এত সুন্দর একটা বুদ্ধি পেলাম। আচ্ছা দোস্ত যা তাইলে যা। তোর মতন বউ দুনিয়ায় থাকার অধিকার নাই। তোর যে কি শিক্ষাটা দিমু আজকে, তোরে যদি আজকে বিষ না খাওয়াইয়া মারছি, তোর একবারে দুনিয়ায় তুমি বিদায় করে দে।
Aujourd'hui aussi, c'est un autre jour.
বউ, ও বউ, কই গেলা তুমি?
এই কি হয়েছে এত টাকাটাই কি এর?
বউ তোমার নিগা না আমি শরবত বানাই নিয়ে আইছি।
দেহি কি শরবত নিয়ে আইছ?
এই যে তোমার নিগা শরবত নিয়ে আইছি, ধরো শরবত খাও।
না আমি শরবত খামু না, তুমি খাও। জামাইয়ের আগে বোর খান না কেনা, তুমি খাও।
এটা কোনো কথা কইলা? তুমি না খাইলে কি আমার গলা দেয় পানি নামবো, শরবত নামবো? এটা আমার মুখ দিয়া তুমি খাও, ধরো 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 ধরো, সোনাটা বালা ধরো।
তুই খাবি নাকি এই জামার হাতে হলা দেখছে থলার বাড়ি দিমু? এই দ নি খা, খা। বেখানুকা বেখানুকা, এই যে হলাদা কিন্তু দিমু। কি হলো? শালা পচা মর্দা দেখা যায় আমারে 20 কিলো মারবার চাইছাল, এনে অতি মইরা গেল গা। যা গিয়া জীবন থেকে আপত একটা দূর হইলো। যে যাবার হ্যাঁ গেছে গা, তাই আমার কি হইলো? তোর ব্যবস্থা আমি করতাছি বিকালের মধ্যেই।